নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নরেজিৎ, আপনারা দেখছেন পিউ পুরুলিয়া ইউটিউব চ্যানেল। যাই হোক, পিউ পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু অর্থাৎ কাড়া রসিক বা কাড়া প্রেমিকদের স্বাগত জানাবো। যাই হোক, আজকে স্বাগত জানিয়ে আজকে একটি দুর্দান্ত হাই ভোল্টেজ বা হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আগত হয়েছি। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন সে কোথায় এসে উপস্থিত বা কোন মালিকের কাছে আজকে সরাসরি সাক্ষাৎকারে। বিশিষ্টভাবে সেই আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন সে সুনাম ধন্য ধন্য রসিক এখানে আছে বসে। তো যাই হোক, এত সমাগম কী কারণে বা কিসের কারণে ভিডিওটা করা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো সরাসরি আমি এই মালিকের কাছে সাক্ষাৎকার যাচ্ছি, তো আপনারা একটু ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন।
নমস্কার।
নমস্কার, তাহলে একটু নাম পরিচয়টা দর্শক বন্ধুদের আগে বলুন।
নমস্কার। আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে বলুন এখনটি কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
আচ্ছা, তো এই যে এত সমাগম, কী কারণে সমাগমটা বসেছে?
ওই সমাগম মানে কাড়া লড়াই হবে আমাদের।
কাড়া লড়াই হবে?
হুম,
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াইটা কতদিনে আপনার ডেটটা কতদিনে করছেন?
তিরিশে আশ্বিন।
তিরিশে আশ্বিন।
হুম,
তো যাই হোক, তো কাড়ার ব্যাপার তো হবে কি বলা, তো আগে বলুন যে এই মেলায় মানে ইয়া কত থাকছে, কাড়াগুলা কত থাকছে?
কাড়া আমাদের সাতটি থাকছে।
সাতটি।
হুম,
পেঁয়াজগুলা একটু বলুন তো।
প্রাইস থাকছে আমাদের সাত নম্বর কাড়ায় পাঁচ হাজার, ছ নম্বর কাড়ায় পাঁচ হাজার, আর পাঁচ নম্বর কাড়ায়ও পাঁচ হাজার, আর চার নম্বর কাড়ায় পঁচিশ, তিন নম্বরে পঁচিশ, দুই একান্ন, এক একান্ন।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, অনেক অনেক মালিক তো অনেক রকম অফার দেয়, আপনাদের মেলায় কোনো অফার টফার দিয়েছেন ওকে?
অফার বলতে আমাদের যেটা একলা চার পর্যন্ত থাকবে, মানে যদি বাইরের কাড়া এসে মাথা দেয় তাহলে এই চারটি কাড়ে পাঁচ হাজার করে পাবে।
আচ্ছা, চারটি কাড়ায়।
আর কমিটির যে দুটি কাড়া আছে এক দুই, যেগুলো একান্ন একান্ন, যদি আমাদের গ্রামের দুটি কাড়ে মাথা না দেয় তাহলে ওই যে মালিক আসবে ওই একান্ন করে তারা টাকাটা নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। যাক, তো আপনাদের গ্রামে তো সাতটি কাড়া লড়াই, তো দুটি কাড়া এক একান্ন থাকছে নাকি?
হুম, হ্যাঁ, দুটি একান্ন থাকছে, দুটি কাড়ায় পঁচিশ, আর তিনটি পাঁচ পাঁচ,
আর দুটি কাড়ায় পঁচিশ। তো আচ্ছা, ওই চারটি কাড়ায় লেভেল দেখে হবে কি মানে ওপেন চ্যালেঞ্জ থাকছে?
না চারটি ওপেন থাকছে।
ওপেন থাকছে, মানে যে কোনো মালিক নাম দিতে পারে।
হুম, হ্যাঁ, যে কোনো নাম দিতে পারে।
আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনতে পেলেন। তো তার আগে বলুন যে আপনারা আধার কার্ড জমা কতদিন থেকে নেবেন?
আমরা কালকের থেকে নেব
কালকে থেকে। আর লাস্ট কতদিন, মানে জোড়া কনফার্ম কতদিন করবেন?
লাস্ট, মানে ভাদরের একদিনে লাস্ট।
ভাদরের একদিন।
আর আমাদের যদি তার আগে লাগনি কাড়া পাই যায় তো আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করতে পারি।
আচ্ছা আচ্ছা
সবাই জানবে না এগুলো লাগনি কাড়া। পুরুলিয়া জেলায় তো কারো বাকি নেই খেয়ে কাড়া চিনতে, সবাই জানে কোনটি লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা, মেলার নিয়ম কানুন একটু দর্শকদের বলুন তো।
মেলা নিয়ম কানুন যেটা চলছে, ডবল বাঁশের বেড়াই থাকবে আমাদের, আর কমিটি মানে কাড়া মালিক থাকবে দুজন, দুটা রসিক আর মালিক একজন, তিনজন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মেলার পূর্বে আর কোনো মেলা তেলা থাকবে নাকি, মানে রাত্রিবেলায় কোনো প্রোগ্রাম টোগ্রাম?
রাত্রে নাইট হবার টার্গেট আছে, আর মুরগা লড়াই থাকবে।
আচ্ছা আচ্ছা, নমস্কার, একটু নাম পরিচয়টা দর্শক বন্ধুদের বলুন তাহলে।
নমস্কার। হ্যাঁ, আমার নাম রমেশ কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সমাগমটা তো কাড়া লড়াইয়ের বিহান নিয়েই বসেছে।
হ্যাঁ, কাড়া লড়াই নিয়ে বটে।
তাহলে আগে বলুন যে এই যে আপনাদের কাড়া মানে মেলায় কতগুলি কাড়া থাকছে?
আমাদের মেলায় থাকবে সাতটি কাড়ার খেলবে এবারে।
সাতটি কাড়া।
হ্যাঁ, আরেকটি কাড়া বাড়তে পারে, ওইটা এখন বাহারে নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে নাম দেওয়া আছে,
হ্যাঁ, যদি সেই রকম হয়, মানে বাহারে বলতে কি ওটা তোমার ওই পানু সিংয়ের কাড়া যে জায়গায় বড় দিয়েছে ওই জায়গায় নাম দেওয়া আছে।
ওই জায়গায় নাম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওখানে মানে কনফার্ম না পাতে গেলে তাহলে মেলা হবে নাকি?
তো ওইটা যদি মানে এক এটাই তো একটি এক নম্বরে ধরাই আছে, আর ওই ওটা বনমালী মাঝি
আচ্ছা, ওটা কোন মালিকের বটে? আচ্ছা, বনমালী দু নম্বরটা পানু সিংয়ের স্যার নাম দিয়েছে।
নাম দেওয়া আছে। তো ওইটা যদি তোমার মনে করো যে ওই জায়গায় জোড়া হয় তাহলে ওইটা লড়াই হচ্ছে নাই, আর ওইটা যদি ওইটা জোড়া না হয় তখন কাড়াটি বাড়িতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন তো বর্তমানে সাতটি কাড়া থাকছে, তা একটু প্রাইজগুলো বলুন তো।
মানে এখন এক, হ্যাঁ, সাতটি এখন আছে। প্রাইজ তোমার এক নম্বর দুটি কাড়াই হচ্ছে আমাদের, ওগুলো একান্ন করে।
আচ্ছা, দুটি কাড়াই, ওটা মালিকগুলো একটু।
হ্যাঁ, দুটি কাড়াই, যেটা গৌতম কুমার হচ্ছে সেটিও একান্ন, আর বনমালী মাঝি সেটিও একান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তিন নম্বরে যেটি হেলকু কুমার সেটি পঁচিশ হাজার, আর চার নম্বরে যেটি সন্তোষ কুমার সেটিও পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর ওই
আর ওই যে বাকি তিনটা যেটা হচ্ছে তোমার পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, এগুলাই পাঁচ হাজার করে।
ওইগুলো? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে
আর পাঁচ নম্বর কাড়াটি হইলো কিন্তু চার দাঁত।
চার হাজার।
হ্যাঁ, ওটা চার দাঁত। আর ওই যেটা তিনটা কাড়া হচ্ছে পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, ওগুলা লেভেল দেখেই কিন্তু জোড় হবে।
আচ্ছা, আর চারটি কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকবে নাকি?
হ্যাঁ, এগুলা ওপেন চ্যানেল, এগুলার জন্য যা হবে সব লাগনি কাড়াই লিয়া যাবে।
তাহলে এই যে চারটি কাড়াই আপনাদের ওপেন চ্যালেঞ্জ থাকছে, ওই চারটি কাড়ায় কোনো অফার তোফার আছে নাকি?
অফার বলতে ওইরকমভাবে না, অফারটা যেটা হচ্ছে
না, অনেক অনেক মালিক এখন দমে রকম অফার দিচ্ছে, আপনাদের কোনো অফার তোফার দিচ্ছে নাকি?
অফার যে লড়াই যদি আমাদের মানে যে কাড়াটা লড়াতেই নেবে সেই কাড়াটা যদি মানে ও মানে মাথা ছুঁয়ায় তাহলে ওকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, কিন্তু ওই একান্নটার মধ্যেই।
আচ্ছা, একান্নর মধ্যে।
হ্যাঁ, যেমন যদি এবারে আমাদের প্রাইজের কাড়া হেরে যায় তাহলে ওইটা সহই একান্ন হবে, আর যদি প্রাইজের কাড়া জিতে থাকে আর ওই মানে যেটি লড়াতে নেবে সেই কাড়াটি হারে তাহলে ওকে পাঁচ হাজার টাকা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আগেবারে যেটা লড়াইটা হয়েছিল ওই লড়াইয়ে মানে যেটা দু নম্বর লড়াইটা, দু নম্বর লড়াইটা অনেক দেরি করে হয়েছিল, তো এরকম এবার হবে না?
হুম, না দেরি তো আসছে বছর হয় না ওইরকমভাবে।
তো মানে কতক্ষণে এই কাড়া লড়াইটা স্টার্ট করার টার্গেট আছে?
কাড়া লড়াই তোমার যেটা এক নম্বর, এক নম্বরের লড়াই তোমার দশটায় কাড়া মানে এসে আসর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাতে হয়তো দু পাঁচ মিনিট দেখো কম বেশি লড়াইয়ের ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে আলাদা।
আপনাদের তো দুটি কাড়া একান্ন আছে, তো একান্ন দুটি কাড়ার মধ্যে কোন কাড়াটি প্রথম ঢুকবে কাসরে?
হ্যাঁ, ওর প্রথম যেটি ঢুকবে সেটি বনমালী মাঝি।
বনমালী মাঝি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলে তো একটু বুঝা গেলে।
হ্যাঁ, দর্শকবৃন্দদের কাছে আমার বিশেষ অনুরোধ, কুদাগাড়া গ্রামে দুর্গাপূজা উপলক্ষে যে তিরিশে আশ্বিন তিরিশে আশ্বিন ইংরেজি হচ্ছে সতেরো দশ দু হাজার পঁচিশ যে গৌতম কুমারের কাড়া লড়াই হয়, সেই কাড়া লড়াই শুরু হবে।
আচ্ছা
কিন্তু প্রথম এক নম্বর প্রাইজ দেখছে গৌতম কুমার একান্ন হাজার, দ্বিতীয় প্রাইজ দেখছে বনমালী মাঝি একান্ন হাজার, তৃতীয় প্রাইজ থাকছে হেলকু কুমার পঁচিশ হাজার, চার নম্বর প্রাইজ থাকছে সন্তোষ কুমার পঁচিশ হাজার, পাঁচ নম্বর থাকছে আদিত্য কুমার পাঁচ হাজার, কিন্তু ওনার চার দাঁত কাড়া হওয়া চাই।
আচ্ছা
এবং ছ নম্বরে থাকবে বিষ্টু ভূঁইয়া পাঁচ হাজার টাকা এবং রেংটু কুমার পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
চারটি যে চার নম্বর আমাদের প্রাইজ আছে, হ্যাঁ তাদের হ্যাঁ চার নম্বর থেকে অফার বলতে মানে এই কাড়াগুলা যেন আসরে আইনে যদি বজর দেয় তাহলেই পাঁচ হাজার টাকা পাবে।
সব অফারটা বলছি। মানে প্রথম থেকে যেটি এক নম্বর থেকে চার নম্বর তক এগুলা কোনো অফার তো বল অনেক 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 অফার দিয়েছে। আচ্ছা আচ্ছা, আর চার নম্বরটা একটা কি অফার আছে নাই?
চার নম্বরে অফার আছে, চার নম্বর সন্তোষ কুমার, উনার সাথে যে কাড়ার মানে জোড় হবে উনার রসিককে হারাধন কুমার একটি রূপার চেন দিবে।
আচ্ছা, আরে
তারপর ওই সন্তোষ কুমারের কাড়ায় মানে চার নম্বর কাড়ায় মানে ঠেস দেওয়ার পর য মিনিট লড়বে কাড়া একশো করে টাকা দেবে। ওটা হচ্ছে বিপদ তারণ কুমার আর এক একজন হচ্ছে বামদেব কুমার, দুজনেই একশো করে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, য মিনিট লড়বে। হ্যাঁ, ওই তো।
নমস্কার, বাংলা বিহার তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়ারসিক বা কাড়াপ্রেমিকদের আমার অন্তরে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাবো আর অশেষ অশেষ ধন্যবাদ জানাবো এই পিউ পুরুলিয়া চ্যানেলকে এতটুকু সময় দেওয়ার জন্য। তো আবার কোনো একটা পরবর্তী ভিডিও আপনাদের কাছে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এরপর এই কুদাগাড়া গ্রামের যে সাতটি কাড়ার ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ওই যে দূরের পাহাড়ে আমার ছাতি কাহা গেলি রে, ওই যে দূরের পাহাড়ে আমার ছাতি কাহা গেলি রে, তুহি মেরি তুহি মেরি তুহি মেরি যা, তোর লাগে জিন্দেগি মোর ওহ দিলি রে কুরবান। তুহি মেরি তুহি মেরি তুহি মেরি যা, তোর লাগে জিন্দেগি মোর ওহ দিলি রে কুরবান। ওই যে দূরের পাহাড়ে ছাতি গেলি রে, ওই যে দূরের পাহাড়ে সাথী কাহা গেলি রে। তুই মেরি তুই মেরি তুই মেরি যা, তোর লাগে জিন্দগি ভর দিলি রে কুরবান। তুই মেরি তুই মেরি তুই মেরি যা, তোর লাগে জিন্দগি ভর দিলি রে কুরবান। পাহাড় কলে নাচি আমরা তোমারই তালে নাচি, শহরে বাবুরাকে বেদম ভালোবাসি। পাহাড় কলে নাচি আমরা তোমারই তালে নাচি, শহরের বাবুরাকে বেদম ভালোবাসি। বাবু আমার আছে যায় নিয়ে দিল যা, বাবু আমার আছে যায় নিয়ে দিল যা, তোর লাগে জিন্দগি বড় দিলি রে করবা। তুই মেরি তুই মেরি তুই মেরি যা, তোর লাগে জিন্দগি বড় দিলি রে করবা। বারে বারে ও বড় কাকা বাজারিয়া চলে যাব যাইয়া।